হ্যালো গাইস, আজকে চলে আসলাম নতুন একটা ভর্তা রেসিপি নিয়ে। তো আমি ফার্স্টে শুটকি মাছগুলো ধুয়ে নিয়েছিলাম সুন্দরভাবে। তারপরে জিরা, পেঁয়াজ, রসুন, মরিচ সুন্দরভাবে বেটে নিব। সুন্দর করে ফিনিশিং করে বেটে নিতে হবে। তো বেটে নিচ্ছি, চলুন সুন্দর করে বেটে নিচ্ছি ফিনিশিং করে। তো আমি যেহেতু একটু পানি অ্যাড করতে হবে, এর জন্য আগে একটু পাতলা পাতলা করে বেটে নিয়েছিলাম। এবার আমি তেলে দিয়ে দেব। তো এখানে আমি পেঁয়াজ বাটা দিইনি, এখানে দিয়ে দিয়েছি আপনার লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছিলাম। তারপরে বাটাটা মিক্স করে নিলাম। এখন বাটাটা সুন্দরভাবে পুরপুরা করে নিলেই হয়ে যাবে আমাদের। দেখেন যেরকম করে নিয়ে জাস্ট শুধু পরিবেশন করলেই হয়ে যাবে। আমার পরিবেশনটা দেখাতে মনে নেই, তাই লাস্ট এটুকুই দেখালাম। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।